সুপ্রিয় আমার সহকর্মীবৃন্দ, শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহুকাঙ্ক্ষিত আমাদের ইএফটির সমস্যা সমাধানের এডিট ভার্সন চালু হয়েছে। আমরা আগের মতোই আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আমাদের এই অবস্থানে আমরা চলে আসব। চলে আসার পরে ইএফটির আপডেট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে শিক্ষকদের বেতন ইতিমধ্যেই আমাদের ব্যাংকে এবং ব্যাংক অ্যাকাউন্টে এসেছে, তাদের তথ্যগুলো সবার ঠিক আছে, কিন্তু যাদের বেতন আসেনি বিভিন্ন সমস্যার কারণে তাদের এডিট ভার্সন চালু হয়েছে। যে এখানে দেখুন, লক্ষ্য করুন, এই এডিট ভার্সন, আর এখানে আইবার্স প্লাস প্লাস এটা লাল চিহ্ন ধারণ করবে, invalid N I D or data date of birth. যেমন এই স্যারের একটু এই সমস্যার কারণে আপনার ওনার বেতন আসছে না, তো উনি সংশোধন করে দিলেই এডিট ভার্সনে দিয়েই সংশোধন করে সাবমিট করে উপজেলা পাঠা উপজেলা পাঠালেই তথ্য আপনার আগের মতো ওনারা পেয়ে যাবেন এবং সংশোধনে ওনার বেতন আশা করি ঠিক হয়ে আসবেন। আর যারা আপনারা এখনও এডিট ভার্সনের ব্যাপারে আপনারা ভাবতেছেন, এডিট ভার্সন চালু হয়েছে, আপনারা এখান থেকে এডিট করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে যে এডিট, এখান থেকে আমরা প্রয়োজনীয় তথ্যগুলো আমরা দিয়ে আগের মতো আপডেট অপশনে ক্লিক করে দিব। সাবমিট হয়ে গেল, সাকসেসফুল আর আপডেটেড। এভাবে যে যে টিচারদের সমস্যা আমরা পেয়েছি, এভাবে এই সমস্যা আমাদেরকে ফাইন্ড আউট করে দেখাবে। আমরা পরবর্তীতে আমরা কার্যক্রমের জন্য প্রেরণ করবো, অর্থাৎ উপজেলা প্রেরণ করলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এটা পাল্টে পাঠিয়ে দিবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখে আপনাদের যাদের সমস্যা আপনারা সমাধান করে নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।